রাত্রে অপরিষ্কার থালা বাসন রেখে আমরা ঘুমিয়ে পড়ি। প্লেটগুলি সারা রাত নোংরা অবস্থায় থাকে। সকালে উঠে পরিষ্কার করব বলে অনেক সময় আমরা ফেলে রাখি। কিন্তু জানেন কি, আমরা যদি এই কাজগুলো থেকে বিরত না থাকি তাহলে কি ক্ষতি হতে পারে? চলুন বিস্তারিত জেনে নেই এই ভিডিওর মাধ্যমে। রাতে অপরিষ্কার থালা বাসন নোংরা অবস্থায় রেখে যদি আমরা ঘুমিয়ে পড়ি আর যদি আমরা এই কাজগুলো থেকে বিরত না থাকি তাহলে আমাদের ঘর থেকে রহমত, বরকত এসব উঠে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রেবেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে একজন ফেরেশতা নিচে নেমে আসে, আর সে ফেরেশতা তখন মানুষের ঘরে প্রবেশ করে, বাড়িঘর পর্যবেক্ষণ করতে থাকেন। সম্পূর্ণ ঘর পর্যবেক্ষণ করে যখন সে চলে যায় তখন সে ওই বাড়ির সকল বাসিন্দাদের জন্য ওই দিনের সমস্ত রুটি রুজির ব্যবস্থা করে দিয়ে যান। কিন্তু যে সমস্ত বাড়িতে থালা বাসন নোংরা অবস্থায় থাকে, অর্থাৎ অপরিষ্কার থাকে, এই সমস্ত ঘরে ফেরেশতারা প্রবেশ করেন না এবং সেই ফেরেশতারা ফিরে চলে যান, যার কারণে সেই সমস্ত ঘরে রহমত বরকত উধাও হয়ে যায়। এখান থেকে আমরা দুটি শিক্ষা পেয়ে যাচ্ছি। এক, রাতের বেলা খাওয়া দাওয়ার পর কোনো প্লেট নোংরা অবস্থায়, অপরিষ্কার অবস্থায় রাখা যাবে না। আর অন্যটি হলো খাবারের অপচয় করা যাবে না। অর্থাৎ যে ফেরেশতারা মহান আল্লাহ তাআলার কাছ থেকে আসেন তিনি যদি ঘরে প্রবেশ না করেন তাহলে রহমত বরকত ধীরে ধীরে উঠে যাবেন। তাই মহান আল্লাহর রহমত বরকত পেতে হলে রাত্রিবেলা খাবারের পর আমরা সব কিছু যেন ধুয়ে মুছে রাখি। এটা যেমন স্বাস্থ্যকর, তেমনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রাপ্তির অপূর্ব এক নিদর্শন। আর ইসলাম সেই শিক্ষাটি আমাদেরকে দিয়েছেন। নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। ইসলামে রাতের বেলা থালা বাসন পরিষ্কার করে রাখার গুরুত্ব অপরিসীম। শায়েখ আবদুল্লাহ এই বিষয়ে বলেন, রাতে অপরিষ্কার থালা বাসন রেখে দিলে শয়তান তাতে ভর করে। তিনি সহিহ মুসলিমের একটি হাদিস উল্লেখ করেছেন। হাদিসটি হলো, রাতে তোমাদের খাবারের পাত্রগুলো ঢেকে রাখো, পানির মশক বেঁধে রাখো, দরজা বন্ধ করে রাখো এবং বাতি নিভিয়ে দাও, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না, বাঁধা মশক খুলতে পারে না এবং ঢাকা পাত্র খুলতে পারে না। যদি তোমাদের কোনো পাত্র ঢাকার মতন কিছু না পাও তাহলে অন্তত একটি কাঠি হলেও আড়াআড়িভাবে রেখে আল্লাহর নাম নাও।